ঈদ মোবারক, ঈদ মোবারক। তোরাবাড়ি জামে মসজিদে ঈদ উল ফিতরের ঈদের জামাত সকাল 8টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে। ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত এলাকাবাসী, আগামীকাল ঈদ উল ফিতরের ঈদের জামাত তোরাবাড়ি জামে মসজিদে সকাল 8টা 15 মিনিটে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. এটাই রমজানের শেষ ভিডিও আমার। রমজান মাসে এবার আমি ভিডিও এরকম দিতে পারিনি, কারণ নিজে অসুস্থ ছিলাম, এই জন্য দিতে পারিনি। তো বোম্বাই মরিচের আচার বানাচ্ছি। সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আমার ভিডিওর প্রথম স্ক্রিনে শুনেছেন, আমি ভয়েস ওভার দিব এমন সময় আমাদের মসজিদ থেকে অ্যানাউন্স করতেছিল যে ঈদ মোবারক, সেটাই ভয়েস ওভার করে দিয়েছি। তো সবাই এই রমজান মাসে কেমন ছিলেন, কিভাবে কাটিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আশাবাদী সবার এবার ঈদটা ভালো যাক ইনশাল্লাহ। সবাই সবার আপনজন প্রিয়জনদের কাছে নিয়ে পাশে থেকে ঈদটা উদযাপন করুক, সেটাই চাই। যাই হোক, বোম্বাই মরিচের আচার বানালাম। ঈদের ভিতরে একটু খিচুড়ি, তেহারি, পরোটা, রুটি, পোলাও, বিরিয়ানি এগুলির সাথে খাওয়ার জন্য একটু বানিয়ে নিলাম, কারণ বোম্বাই মরিচের সিজন এখন। তো সরিষা বাটা দিয়ে, সরিষার তেল দিয়ে বোম্বাই মরিচের আচার বানিয়েছি। তো যাই হোক, সবাই কেমন আছেন, ভালো আছেন কি না, কে কীভাবে কোথায় যে ঈদ করতেছেন জানাবেন। আমার ভিডিও অনেকেই দেখে, দেশ বিদেশে অনেক ভাইয়া এবং আপুরা দেখে। তো এই যে আমি দুপুরবেলা ঘর ক্লিন করেছি। আর হচ্ছে কি বলবো, আমাদের যে হোম সার্ভেন্ট উনি প্রতি বছর ঈদে দেশে চলে যায় 2-3 দিন আগে। তো আমার ডাইনিং টেবিলটা ওয়াশ করা হয়নি, আমি করতেছি। সাথেও যে আমার দেখেন টুইন বেবির একটা আমার সাথে এসে কাজ করে দিচ্ছে, মানে আমি যেটা করতেছি সেটাই সে কপি করতেছে। আমি অনেক দিন যাবৎ আমার ডাইনিং টেবিলটা মোছা হয় না, মানে ভিতর দিয়ে মোছা হয় না, উপরে তো ক্লিন করি। তো সেগুলিকে ধোয়া মোছা করার জন্য একটু হালকা গরম পানি ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখন ওয়াশ করব। উপরে গ্লাসটা প্রচুর ময়লা হয়ে গিয়েছে, গ্লাসটাকে ক্লিন করতেছি। তো আপনারা আমাদের মতন গৃহিণী যারা, তাদের চাঁদ রাত এর আগে 2-3 দিন থেকে খুব ব্যস্ত হয়ে যায়, রোজা রেখে সারাক্ষণ আমাদের এই সেই কাজ করতেই হয়। আসলে পুরুষ মানুষ বলে কি মহিলাদের কোনো কাজ নাই, কিন্তু আমরা সারাদিন যেইভাবে পরিশ্রম করি তাদের কাজের তুলনায় এক ভাগও না। অনেক পুরুষরাই দেখি বলে যে মহিলারা কি কাজ করে, কিসের এত কাজ, ওনারা সারাদিন শুয়ে বসে থাকে বাসায়। আর আমাদের ওয়ারিশা বুড়ি এখানে শীষ করে দিয়েছে, ওকে বলেছি এখন বাসায় চলে যাও, সে যাবে না, ওরে ঘাড়ে ধরে টেনে হেঁচড়ে নিয়ে ওরে ওর বাসায় দিয়ে এসেছি। এই যে আমি কাজ করতেছি, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি। আজকে শেষের রোজা, এই যে দেখেন আমার যে টেবিলটা রাখতাম, টেবিলটার পায়াগুলির সাইড দিয়ে কি পরিমাণ ময়লা ধুলাবালি জমে আছে। আসলে যারা মেক সার্ভেন্ট, মানে যারা ঘরের কাজগুলি করে, সেই খালা এবং বুয়া খালারা কখনো এগুলি নিজের হাত দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে না। আর যেহেতু আমার নিজের ফ্ল্যাট, আমার ভাড়া বাসা না, সেজন্য আমার কাজগুলি আমি নিজেই করার চেষ্টা করি, কারণ আমার একটু ময়লা হলেই খুঁতখুঁতানি লাগে। আর যতটা পারি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। আসলে ওরকমভাবে করতে পারি না, আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি। অসুস্থ থাকার কারণেই বাসায় এ এ করতে করতে চলে এসেছে, কারণ ওই যে টুইন বেবি আছে না, ওদের জন্য তো আমি একদম বের করে দিয়েছি, ভয়েস ওভার করছি। আমার শরীরটা আলহামদুলিল্লাহ ভালো। আর ঈদের ইমেজটা কেন জানি ছোটোবেলা থেকে আমার ভিতরে খুব ভালো লাগে, আনন্দ দেয়। ঈদ মানে তো ঈদই। যখন বুঝবেন ঈদের আনন্দ আপনার ভিতরে আনন্দ দেয় না, তখন ভাববেন আপনার বয়স হয়ে গিয়েছে, আপনার ভিতরের যে উৎসাহ চিত্তটা সেটা মরে গিয়েছে, ভিতরের যে ইমেজটা বা প্রফুল্লতা সেটা মরে গিয়েছে। যখন ভাববেন ঈদ জিনিসটা আপনার ভিতর ফিল দেয় না বা চিন্তা ভাবনা ওরকম হয় না, ঈদটাকে ওরকমভাবে সেলিব্রেশন করতে মন চায় না, তখন এটা ভাববেন। আজকে আমাদের শেষ ইফতার। তো আমি নিজে আজকে অনেকগুলো ইফতার বানিয়েছি, প্রতিদিন আমি বানাই, কারণ ইফতার আইটেমগুলি আমার নিজের হাতে বানাতে খুব ভালো লাগে। আমি রমজান মাসে প্রচুর অসুস্থ ছিলাম, আল্লাহ পাকের দয়ায় আপনাদের ভালোবাসায় আমি এখন আল্লাহর রহমতে একটু সুস্থ আছি। তারপরও আমি যতটা যখনই যেটা করতে পেরেছি, প্রতিদিন ইফতার বানানো, শরবত বানানো, সব কাজগুলি আমি নিজের হাতে করেছি। আসলে ঘরে লোকজন অনেক বেশি আমরা, এই যে কিছুক্ষণ পরে আকাশে চাঁদ উঠবে, আমাদের ঈদের ঈদ ঈদ একটা ভাইব চলে এসেছে আমার ভিতরে, ফিল হচ্ছে। তো যাই হোক, ইফতার একসাথে করব আজকে শেষ ইফতার। ভাই বোন, বাবা মা, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চারা, আমার নিজের বাচ্চা, সবাই একসাথে মিলে আজকে ইফতারটা করব। প্রতিদিনই করেছি, হয়তো এই ভাই মিসিং ছিল, ওই ভাই মিসিং ছিল, বাবা ছিল না, বাবা দেশে গিয়েছিল, তো কেউ না কেউ মিসিং ছিল। আজকে সবাই পরিপূর্ণভাবে একসাথে শেষ ইফতার করছি। এবছরের শেষ রমজানের শেষ ইফতার, রমজানের শেষ ইফতার এটা। তো যাই হোক, একসাথে যেহেতু রমজানের ইফতারটা আজকে শেষ ইফতার করব, সামনের বছর বাঁচে কি না জানি না, এবছর করে নিচ্ছি, বাবা মা আছে সাথে। সামনের বছর আমি না থাকতে পারি, আমার বাবা মা নাও থাকতে পারে। ভিডিওটা করে রাখলাম এ কারণে, আমি যদি মরে যাই কখনো আমার বাবা মা, আমার সন্তান, আমার ভাইয়ের বাচ্চারা আমাকে দেখবে আর ভাববে যে আমার ফুপি এরকম ছিল, আমার ফুপিকে এরকমভাবে রেখেছে, আমাদের সাথে মজা করতো, এনজয় করতো, ভালো লাগতো, একসাথে মিলেমিশে ছিলাম।
তো যাই হোক, ইফতার করার কিছুক্ষণ পরই আমি চলে যাব হচ্ছে একটু সামথিং কিছু কেনাকাটা আছে, কারণ মেয়েদের কেনাকাটা শেষ নাই। পারলে মেয়েরা ঈদের দিন পর্যন্ত কেনাকাটা করবে। আর আমার মেয়েটা এখন টিনেজ, তো ওর এই বয়সে ওর চাহিদা একটু বেশিই থাকবে, এটা নাই ওটা নাই এটা লাগবে। প্রতিদিনই প্রায় মার্কেটে গিয়েছি, শপিং মলে শপিং করেছি, কিন্তু কিছু না কিছু মিসিং ছিলই। আমার মেয়ের চাহিদার শেষ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে একটা বাচ্চা দিয়েছে, একটা মেয়ে বাচ্চা দিয়েছে। আল্লাহ পাকের কাছে আমি অনেক যথেষ্ট পরিমাণ শুকরিয়া আদায় করি, কারণ ছেলে বাচ্চা হলে ওর পিছনে পিছনে আমার দৌড়াতে হতো। মেয়ে বাচ্চা যেহেতু দিয়েছে, শুধু সাজগুজ কাপড় চোপড় এটা সেটা কেনার আবদারটাই থাকে, সেজন্য চেষ্টা করি পূরণ করার। এই যে দেখেন আমি ইফতার করে নামাজ পড়ছি আর বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমার মেয়ে বলতেছে, মা দাঁড়ান, বারান্দায় দাঁড়ায়ও না, এখন শয়তানকে ছেড়ে দিয়েছে আল্লাহ, শয়তান ছুটাছুটি করতেছে। আর ওই যে দেখেন আমাদের টুইন বেবির একটা এসেছে আমার রুমে, আরেকটাও চলে আসবে। আর ওইটা এসে এখন আমার সাথে দুষ্টামি করার চেষ্টা করতেছে।
যাই হোক, ওই যে আমাদের টুইন বেবির একটা এসেছে আর একটা ঘুমাচ্ছিল। তো আমি তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আর ওই যে ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমি ভয়েস ওভার দিতে দিতে এশার আজান দিয়ে দিচ্ছে। যাই হোক, আমি এশার নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট করে আমি যাব বসুন্ধরাতে। আজকে আমার খুব ইচ্ছা বসুন্ধরা থেকে কিছু কেনাকাটা করব, কারণ আমার মেয়ের ড্রেস, আমার ড্রেস বসুন্ধরা থেকেই আমরা নিয়েছি।
এই গানটা শোনার জন্য অপেক্ষায় আছি। আমি একেবারে যখন আরাশের সমান ছোট তখন আর কি আমাদের বিটিভিতে এই গানটা ছাড়তো, আমার চাচার বাসায় তখন টিভি ছিল।
ভালো একটা জায়গা থেকে নেওয়ার ইচ্ছা সব সময়, একটা ড্রেস নিব, একটা ভালো জায়গা থেকেই নিব। তো ওই যে জিলাপি খাচ্ছিলাম, ইফতারির সময় জিলাপি খাওয়ার কথা ভুলে গিয়েছিলাম।
আর ইফতারির পর পর সবাই আমরা, আমাদের টিনের রুম ছিল তো দোতলার ঘর ছিল ছোট সময়, তো টিনের উপরে আমরা মই দিয়ে দাঁড়িয়ে চাঁদ দেখার চেষ্টা করতাম যে চাঁদ দেখা যাচ্ছে কিনা। তো এই যে আমি খাচ্ছি হচ্ছে কি বলে এটা, জিলাপি। কারণ জিলাপি ওরে বলছিলাম যে ইফতারের সময় খাওয়ার জন্য, কিন্তু আমার মেয়ে খায় নাই। তো আমি বসে বসে এখন ইফতারের আইটেম খাচ্ছি, কারণ ওই সময় খেতে পারি নাই, এখন খাওয়ার চেষ্টা করছি। জিলাপি আমার কাছে খুব ভালো লাগে। এবছর শেষ জিলাপি এটা খাচ্ছি, শেষ বলতে রমজানের শেষ জিলাপি খাওয়া আর কি। তো ওই গানটা শুনতেছিলাম, আপনাদের সাথে মিউট করে দিলাম। গানটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার ভিতরে প্রেরণা জাগায়, ঈদ ঈদ একটা ভাইবস চলে আসে। তো এই তো বারান্দার দাঁড়াচ্ছি আর দেখছি চাঁদ দেখা যায় কি না। আসলে চাঁদ তো আর এখন দেখা যায় না ওরকমভাবে, বড় বড় অট্টালিকা হয়ে গিয়েছে আর আমরা এখন দেখতেও পারি না। তো আমার টুইন বেবির একটা আমার সাথে বসছে, বসে ও জিলাপি খাচ্ছে আর আমি সেই গানটা শুনতেছি, মনোমুগ্ধকর সেই গান, আমার প্রাণের গান, খুব ভালো লাগে। আপনাদের সবার কাছে আবার আরেকটা কথা নিয়ে এসেছি, সুখের সময় দুঃখের কথা। আমার একটা কাজিন ক্যান্সারে আক্রান্ত, আজকে 2 দিন যাবৎ খুবই অসুস্থ। আমার কাজিনটার জন্য সবার কাছে আমি দোয়া চাই, আমার এই বোনটাকে যেন আল্লাহ তার দুইটা বাচ্চার দিকে তাকায় ওরা রেখে যায়। কারণ ও আমার 1 বছরের ছোট, কিন্তু ওর জন্য আমার খুব খারাপ লাগতেছে। কারণ আমার বোনটা আজকে কিছুদিন যাবত অপারেশন হওয়ার পর হঠাৎ করে পেটে টেটে গ্যাস হয়ে ফুলে গিয়েছে শরীর।
পানি এসেছে। তো যাই হোক, আমি আর আমার মেয়ে চলে এসেছি বসুন্ধরাতে। বসুন্ধরাতে এসেছি যে মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, আমি একটু কিছু কিনবো। আমি ভয়েস ওভার দিতে পারি না, ভিডিও করতে পারি না এই দুষ্টুগুলির জন্য। এই টুইনগুলি খুব আমার দরজাটা অফ করলেই আমার দরজার সামনে এসে হাতাহাতি করবে আর ডাকাডাকি করবে। তো চলে যাচ্ছি বসুন্ধরাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক সবাইকে, আবারও ঈদের শুভেচ্ছা রইল। আর ঈদ কিভাবে কোথায় কাটান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সামনের বছর আবার আমরা যেন সুস্থভাবে সবার সাথে ভিডিও করতে পারি। মা মেয়ে কিছু কেনাকাটা করতে এসেছি, শেষ সময়ের কেনাকাটা এগুলি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।